রাজশাহীর দুর্গাপুরে অভিযান চালিয়ে ওয়ার্ড যুবলীগের সভাপতি সহ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত অপরজন পরোয়ানাভুক্ত আসামি। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার দিবাগত রাতে থানা পুলিশ উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। বুধবার দুপুরে আসামিদের আদালতে হাজির করা হলে আদালত তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। গ্রেফতারকৃতরা হলেন জয়নগর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি ও সুখানদিঘি গ্রামের বাসিন্দা আব্দুল আওয়াল এবং আমগ্রাম এলাকার আব্দুল মান্নান। তাদের মধ্যে আব্দুল আওয়ালের বিরুদ্ধে নাশকতার মামলা রয়েছে এবং আব্দুল মান্নান একটি সিআর মামলায় সাজাপ্রাপ্ত ও আদালতের পরোয়ানাভুক্ত আসামি ছিলেন। দুর্গাপুর থানার অফিসার ইনচার্জ দুরুল হুদা জানান, নাশকতার মামলায় আব্দুল আওয়াল এবং সাজাপ্রাপ্ত পরোয়ানার ভিত্তিতে আব্দুল মান্নানকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। তিনি আরও জানান, আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের নিয়মিত অভিযান অব্যাহত আছে এবং থাকবে। অপরাধী যেই হোক, কোনো ধরনের অপরাধ কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না।
Audio Jungle. Audio Jungle.